বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশের কিছু মানুষ নির্বাচনটাকে সমাজে এমনভাবে উপস্থাপন করেছে বা এমনভাবে রূপ দিয়েছে, মনে হয় যেন নির্বাচন মানে যুদ্ধক্ষেত্র, নির্বাচন মানে খারাপ মানুষগুলোর কর্মক্ষেত্র, নির্বাচন মানে সমাজের প্রভাবশালী লোকদের মিলন মেলা, নির্বাচন মানে টাকার খেলা। তাই বর্তমান সমাজের শিক্ষিত, সৎ ও ন্যায়পরায়ণ মানুষগুলো জীবনের ভয়ে, ইজ্জত সম্মানের ভয়ে নির্বাচন তথা রাজনীতি করা থেকে দূরে থাকেন। তাই এখন আমাদের উচিত তাদেরকে ভয় না পাওয়ার আশ্বাস দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে দেশের মধ্যে আল্লাহর আইন চালু চালু করা, যেখানে নব্বই পার্সেন্ট মানুষ নিজেদেরকে মুসলমান দাবি করেন। নিঃস্বার্থভাবে দেশ এবং দেশের জনগণের সেবা করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করবেন। তা না করে কিভাবে দুর্নীতি করে দুনিয়াতে অপমানিত এবং লাঞ্ছিত হতে হয়, এমনকি কাউকে কাউকে জেলেও যেতে হয়, আর আখেরাতের কল্যাণ তো দূরের কথা। নির্বাচনের সময় একটি টাকাও বেহুদা খরচ করবেন না, কাউকে একটি টাকাও ঘুষ বা চাঁদা দিবেন না। আর সাধারণ জনগণকে বলছি, আপনারা প্রার্থীদের কাছ থেকে ভোট দেওয়ার জন্য একটি টাকাও নেবেন না। মনে রাখবেন, যে ঘুষ নেয় এবং যে ঘুষ দেয় তারা দুজনই সমান অপরাধী। তাই কোনো রকম দুর্নীতি করা ছাড়া, অর্থাৎ ঘুষ দেওয়া নেওয়া ছাড়া সমাজের সর্বস্তরের শিক্ষিত জনগণ, শিক্ষিত আলেম ওলামাগণ, সৎ নিষ্ঠাবান, পরোপকারী, জনদরদি মহানুভব এবং ন্যায়পরায়ণ মানুষগুলো ন্যায়পরায়ণ মানুষগুলোকে ভোট দিয়ে জয়যুক্ত করে জনগণের সেবা করার সুযোগ করে দিবেন। বাংলাদেশের নির্বাচন পরিস্থিতিকে প্রহসনের নির্বাচন হিসেবে সমাজে পরিচিতি দিয়েছে। তাই ভয়ে সাধারণ জনগণ নির্বাচনে অংশগ্রহণ করতে আসে না। আর এই সুযোগে প্রভাবশালী বা দুষ্কৃতিকারীরা নির্বাচনে জয়ী হয়ে মনে হয় যেন তারা রাজ্য ভাণ্ডার পেয়ে গেছেন। তাই দেশের সাধারণ জনগণকে চোখ কান খোলা রাখতে হবে। সাথে সাথে ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, ওলামায়ে কেরামগণ, আইন শৃঙ্খলা বাহিনীগণ এবং ম্যাজিস্ট্রেটগণ সারা বাংলাদেশের প্রতিটি কেন্দ্রের রক্ষণাবেক্ষণ করতে করবেন যাতে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়। সাধারণ জনগণ যাতে নিশ্চিন্তে তাদের পছন্দের মানুষটিকে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করে দিতে হবে। সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে কিভাবে দেশ এবং দেশের জনগণের নিঃস্বার্থভাবে সেবা করা যায় সেই ব্যাপারে আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজ এ আমি লন্ডন থেকে বিস্তারিত আলোচনা করে অসংখ্য ভিডিও বানিয়ে পোস্ট দিয়েছি। আপনারা আমার সমস্ত ভিডিওগুলোকে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব করে সারা বাংলাদেশের জনগণ এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে এই সমস্ত প্রস্তাবগুলো বাস্তবায়ন করে দেশ এবং জাতির উন্নয়নে সহায়তা করবেন বলে আমি আশা করি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।